এ ও বি একটি বৃত্তকলার ক্ষেত্রফল ও পরিসীমা নির্ণয় করো। দেখো A B O B, A হচ্ছে বারো সেন্টিমিটার, ও বি হচ্ছে বারো সেন্টিমিটার। তাহলে এ ও বি একটা ত্রিভুজ আর এইটা একটা বৃত্তকলা, এটা নাইনটি ডিগ্রি, তার মানে একটা বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে মানে ডিগ্রি কোণ হচ্ছে থ্রি সিক্সটি ডিগ্রি। তাহলে এখানে নাইনটি ডিগ্রি হয়েছে মানেই চারটে টুকরো হবে। এই ত্রিভুজটা চারটে টুকরো যোগ করি তবেই আমরা পেয়ে যাব থ্রি সিক্সটি ডিগ্রি ডিগ্রি। তাহলে আমরা কি বলছি, এ বি এর দৈর্ঘ্য এ বি that means এটা, তাহলে আমরা জানি এটা একটা অতি অতিভুজ, সেই জন্য হচ্ছে অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি ভূমি স্কোয়ার অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। তাহলে আমরা দুদিকে রুট করে লিখছি যে root twelve square plus twelve square, answer হলো টু এইটটি এইট, অর্থাৎ টুয়েলভ রুট টু সেমি। নকশার জায়গা পরিসীমা আমরা এখান থেকে দেখো টু পাই আর, অর্থাৎ এই যে বৃত্তকলাটা আছে এটা টু বৃত্ত, পুরো বৃত্তটা আমরা আগে পরিসীমা বার করে নিচ্ছি। Two pi r equal to into বাইশের সাত ইন্টু টুয়েলভ মাল্টিপ্লাই করে আমরা পেলাম seventy five point four three semi. যেহেতু এটা চার ভাগের এক ভাগ, সেই জন্য পুরো ক্ষেত্রফলটাকে আমরা চার দিয়ে ভাগ করে পেলাম eighteen point eight six. Twelve root two মানে হচ্ছে twelve into root two point root two মান জানো one point four one four, তাহলে মাল্টিপ্লাই করে sixteen point seven seven semi. তাহলে আমরা এখানে কি করব যে নকশাটার পরিসীমা, জায়গার পরিসীমা, তার মানে এই যে এই জায়গাটার পরিসীমা। তা আমরা প্রথমে কি পেলাম, প্রথম পার্টটা পেলাম কি যে পুরো বৃত্তটাকে যে চার ভাগে এক ভাগ করি, তা বৃত্তকলাটা চার ভাগে এক ভাগ করলে এইটিন পয়েন্ট এইট সিক্স আমরা পেলাম। তাহলে eighteen point eight six plus আমরা কি পাবো না এই বাহুটা পাবো twelve point twelve root two semi. তাহলে eighteen point eight six plus এটা অ্যান্সার হবে যে এখানে sixteen point seven nine seven. তাহলে আলটিমেট মাল্টিপ্লাই করে অ্যাডিং করে দেখা গেল thirty five point eight three semi, অর্থাৎ নকশা পরিসীমার জায়গার পরিসীমা, এই পোর্শনটা জায়গার পরিসীমাটা হয়ে গেল thirty five point eight three. বৃত্তকার নকশার ক্ষেত্রফল ত্রিভুজ এ ও বি, তার মানে এ ও বি, এ বৃত্তকলার ক্ষেত্রফল মাইনাস ত্রিভুজ এ ও বি এর ক্ষেত্রফল। তাহলে আমরা এ ও বি এর বৃত্তকলার ক্ষেত্রফল আমরা কত পেয়েছি, দেখো এখানে আমরা মাল্টিপ্লাই করে নিয়েছি। দেখো এই যে বৃত্তকলার এটা পেলাম আর পাই আর স্কোয়ার, তাহলে বাইশের সাত ইন্টু বারো ইন্টু বারো বর্গ সেমি, One four four into twenty two by seven four five two point five seven বর্গ সেমি। এটাকে আমরা ওয়ান বাই ফোর করবো, চার ভাগ এক ভাগ করবো। চার ভাগ এক ভাগ করে আমরা পেলাম একশো তেরো পয়েন্ট ওয়ান ফোর। তাহলে এ ও বিটার মান হচ্ছে একশো তেরো পয়েন্ট ওয়ান ফোর, অর্থাৎ বৃত্তকলার ক্ষেত্রফল। আর ত্রিভুজের ক্ষেত্রফলটা হচ্ছে সেভেন্টি টু। তো আমরা সাবট্রাক্ট করে মানে বিয়োগ করে আমরা পেলাম ফর্টি ওয়ান পয়েন্ট ফোর বর্গ সেমি। আগেই বলেছি বৃত্তের ক্ষেত্রফলটা আমরা এখানে বলে দিয়েছি, এখানে চার ভাগে এক ভাগ করে এটা করলাম। তোমাদের ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে।